একটা চাদর হবে চাদর গানটির গায়ক জেমস সুমন মারা গিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার আত্মার মাগফিরাত কামনা করছি। শুক্রবার 28শে নভেম্বর 2025 হার্ট অ্যাটাক করে মারা যান। দুপুরে বুকে তীব্র ব্যথা অনুভব করার পর তাকে হাসপাতালে নেওয়া হয়েছিল, যেখানে তিনি মারা যান। মৃত্যুর কারণ হার্ট অ্যাটাক। হাসপাতাল ছিল জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট। একটা চাদর হবে চাদর গানটির গায়ক জেমসের মতো কণ্ঠের জন্য পরিচিত গায়ক হলেন জেমস সুমন। তার প্রকৃত নাম হল গালিব আহসান মেহেদী। প্রযোজক তার কণ্ঠকে জেমসের সঙ্গে সাদৃশ্যপূর্ণ হওয়ার তার নাম রাখেন জেমস সুমন। জনপ্রিয় গান একটা চাদর হবে চাদর গানটির জন্য তিনি বিশেষভাবে পরিচিত হন। জেমসের মতো ভরাট কণ্ঠে গান গেয়ে মাতিয়ে দিয়েছিলেন দেশ। চারিদিকে তার নাম ছড়িয়ে পড়েছিল জেমস সুমন হিসাবে। জেমস সুমনের একটি স্মরণীয় গান একটা চাদর হবে চাদর, একটা চাদর হবে চাদর, যে চাদরে লুকিয়ে থাকবে মানবদেহের আদর। কথা ও সুর সঙ্গীত ইথুন বাবু, শিল্পী জেমস সুমন।